ভয়েস অব ডেমোক্রেসি, গণতন্ত্রের কণ্ঠস্বর। গোয়ালমারী ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত, ঐক্য ও সংগঠনের বার্তা। রিপোর্ট মোহাম্মদ শরীফুল ইসলাম। দাউদকান্দি উপজেলার অন্যতম সক্রিয় ইউনিট গোয়ালমারী ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন উৎসবমুখর পরিবেশে সম্পন্ন হয়েছে। গত সতেরো জুন বিকেল তিনটায় ইউনিয়নের গোয়ালমারী চৌধুরী বাড়ি মাঠে আয়োজিত এই সম্মেলনে নেতাকর্মীদের বিপুল উপস্থিতি ও অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন দাউদকান্দি উপজেলা বিএনপির আহ্বায়ক এম এ লতিফ ভূঁইয়া। তিনি বলেন, দলের শক্তি তৃণমূলে, তাই ইউনিয়ন পর্যায়ে সংগঠনকে আরও সক্রিয় ও সুসংগঠিত করতে হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী গোয়ালমারী ইউনিয়ন দ্বিবার্ষিক সম্মেলন দুই হাজার পঁচিশের সম্মানিত সভাপতি।
প্রধান বক্তা উপজেলা বিএনপির সদস্য সচিব ভিপি মোহাম্মদ জাহাঙ্গীর আলম বলেন, বর্তমান রাজনৈতিক বাস্তবতায় ঐক্যবদ্ধভাবে কাজ করা সময়ের দাবি। তরুণ নেতৃত্বকে এগিয়ে এনে গণতন্ত্র পুনরুদ্ধারে সংগ্রাম চালিয়ে যেতে হবে।
সুদৃঢ় ঐক্যই রুখে দিতে পারে সকল ষড়যন্ত্র। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের গোয়ালমারী ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনের আজকের এই অনুষ্ঠানের সভাপতি।
বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জসিমউদ্দিন আহমেদ,
একের পর এক যেভাবে মিছিল আসছিল, আমি তখনই তৈরি হয়ে
উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আহমেদ হোসেন তালুকদার,
সুবেদ আলী ভূঁইয়ার ইতিহাস এটা বলার কোনো অবকাশ রাখে না। তাদেরকে ফেসিস্ট বলাও যোগ্যতা বেশি হয়ে যায়।
এম এ সাত্তার, মোহাম্মদ এনামুল হক সফর তালুকদার,
বহু কাঙ্ক্ষিত নেতা ছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া দল।
গোয়ালমারী ইউনিয়নের দ্বিবার্ষিক সম্মেলনের আজকের সভাপতি।
আহ্বায়ক সদস্য মোহাম্মদ সালাউদ্দিন ভূঁইয়া,
প্রধান অতিথি হিসাবে দাউদকান্দি উপজেলা সংগ্রামী আহ্বায়ক এম এ লতিফ ভূঁইয়া।
গোয়ালমারী ইউনিয়ন বিএনপির সাবেক সহ সভাপতি মিলন ডাক্তার, গোয়ালমারী ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক রুহুল আমিন শেখ, উপজেলা শ্রমিক দলের সভাপতি জামাল হোসেন, উপজেলা মহিলা দলের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ফরিদা ইয়াসমিন ডলি, উপজেলা ওলামা দলের সাধারণ সম্পাদক মুজিবুর রহমান, ইউনিয়ন বিএনপি নেতা কামাল হোসেন, শিল্পপতি শাহাবুদ্দিন। সম্মেলনে আরও উপস্থিত ছিলেন কুমিল্লা উত্তর জেলা যুবদলের শিল্প বিষয়ক সম্পাদক স্বপন ব্যাপারী, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক হাসান হাবিব, সদস্য আনোয়ার প্রধান, আলমগীর হোসেন লায়ন, কুমিল্লা উত্তর জেলা যুবদলের সদস্য গাফফার ভূঁইয়া, গোয়ালমারী ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক রেজাউল করিম, উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মাহমুদুল হাসান সর্দার, উপজেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক সোহাগ প্রধান, ইউনিয়ন ছাত্রদলের সাবেক সিনিয়র সহসভাপতি সৌরভ ফকির, ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক মহসিন ভূঁইয়া, ইউনিয়ন ছাত্রদল নেতা শাকিল আহমেদ, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সাধারণ সম্পাদক মোয়াজ্জেম মোল্লা, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক নূর নবী। এছাড়াও বক্তব্য রাখেন গোয়ালমারী ইউনিয়ন বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও সভাপতি পদপ্রার্থী রায়হান উদ্দিন রেনু মুন্সি,
তুমি কে, আমি কে, বিএনপি বিএনপি। এখানে কি কেউ বিএনপির লোক ছাড়া কেউ আছেন? যদি নাই থাকেন তাহলে এই আক্রমণাত্মক বক্তব্য, হিংসাত্মক বক্তব্য কি কারণে আসছে? আমি রেণু মুন্সি, আমি রেণু মুন্সি, আমার বাড়ি দৌলতের কান্দি, আমার আব্বা আব্দুল মালিক মুন্সি, আমার আব্বা ছিলেন জিয়াউর রহমান সাহেবের এই গ্রাম সর্দার। আমি উনিশশো উনাশি উনাশি সালে ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেবের মানে নেতৃত্বে আমরা এই নির্বাচন করেছি। যদিও আমরা বিজয়ী হইতে পারি নাই, আমরা পিছপাও হই নাই। এমনই ভাবে প্রত্যেকটি নির্বাচনে আমি অংশগ্রহণ করেছি। আমি উনিশশো ছিয়ানব্বই সালে যখন আওয়ামী লীগ সরকার গঠন করে।
সাংগঠনিক সম্পাদক পদপ্রার্থী মাসুদ করিম বিপ্লব,
অনেক দেরিতে হলো, আমরা
জাকির হোসেন মিয়াজি ও সালেহ মুসা মিয়াজি।
ব্যক্তিগত বলি শেষ করছি। আমাদের দুটি যে আমি বলবো যে আমার নেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, ডক্টর খন্দকার মোশাররফ হোসেন।
সম্মেলনে সভাপতিত্ব করেন ইউনিয়ন বিএনপির আহ্বায়ক ও সভাপতি পদপ্রার্থী মিজানুর রহমান
অতি সংক্ষিপ্ত, তাই বেশি কথা বলতে পারবো না। আমি সর্বপ্রথম মহান রাব্বুল আলামিন দরবারে শুকরিয়া আদায় করছি।
এবং সঞ্চালনায় ছিলেন সদস্য সচিব ও সাধারণ সম্পাদক পদপ্রার্থী মোহাম্মদ আওলাদ হোসেন। সমাপনী বক্তব্যে মোহাম্মদ মিজানুর প্রধান বলেন, বৃষ্টি উপেক্ষা করে সম্মেলনে উপস্থিত হয়ে যারা এ আয়োজনকে সফল করেছেন, আমি তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই সম্মেলন আমাদের নতুন প্রত্যয় ও দলকে সুসংগঠিত করার দায়িত্বের কথা স্মরণ করিয়ে দেয়। দলের প্রয়োজনে যে কোনো কঠোর পরিস্থিতির মধ্যেও অতীতের মতো দলের পাশে থাকব। উল্লেখযোগ্যভাবে এই সম্মেলনের মাধ্যমে নতুন নেতৃত্ব তৈরির সম্ভাবনা এবং তৃণমূল পর্যায়ে দলের সাংগঠনিক কার্যক্রমকে বেগবান করার এক ইতিবাচক ধারা তৈরি হয়েছে।